আবকরা আমলিগেশ শাসন দেখেছেন বিএনপি শাসন দেখেছেন এখন আপনাদের যে অনুরোধ করব ন্যায়ের শাসন সুশাসন সাগাবাজ মুক্ত দুর্নীতি মুক্ত একটা শাসন দরকার ঠিক এইখানে যদি নিজের পায়ে নিজে কুড়াল মারেন আপনাদের কিও সাহায্য করতে পারবে না দিল্লির দাসত্ব থেকে আমরা বের হতে চাই এখানে মুক্তিযোদ্ধা এবং দুই চব্বিশ সালে জুলাই এখানে মিলন ঘটেছে এটা অন্য কোনো জায়গায় এই মিলন ঘটেছে জাতিকে সিদ্ধান্ত নিতে হবে আপনারা কি ভারতের দাসত্ব করবেন না বাংলাদেশের জনগণের খ্যাত করবেন আমরা যারা এখানে উপস্থিত হয়েছি আমরা জনগণকে শাসন করার জন্য উপস্থিত নাই আমরা জনগণের সেবক হিসেবে কাজ করার জন্য উপস্থিত হয়েছি বর্তমানে যে বিভিন্ন জায়গায় নির্বাচনের পরিবেশ নাই এবং সকলের জন্য সমান সুযোগ নাই এটা যদি সৃষ্টি করা না হয় প্রধান নির্বাচন কমিশনার অন্যান্য নির্বাচন কমিশনার যেভাবে জেলে গেছে আপনাদের কেউ আগামীতে জেলে যেতে হবে অন্যায়ের পিছনে যাবেন না কারো তাবেদারি করবেন না তাবেদারি করবেন বাংলাদেশের জনগণের দেশের জন্য যেটা ভালো সেটা করবেন এখনো মানুষ ন্যায় বিচার পাচ্ছে না নির্বাচন কমিশনে তারা অনেকেই বৈধতা পাওয়ার জন্য বা কাকে অবৈধ করার জন্য যে দরখাস্ত দিয়েছে এগুলি ঠিক ভাবে পর্যালোচনা করে রায় দেওয়া হচ্ছে না